বিদায় জিনিসটাই অনেক কষ্ট, যে কোনো বিদায়ে অনেক কষ্ট, কিন্তু এবারের বিদায়টা আমার জন্য একটু অন্যরকম কষ্ট। আমি কি তাকে আবার দেখতে পাবো? আমি যে অসুস্থতা নিয়ে আছি, যে মরণব্যাধি ক্যান্সার নিয়ে আছি আমি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের সাথে একটু একটু করে ভিডিও শেয়ার করছি আমার হাজব্যান্ড যাওয়ার মুহূর্তগুলো। আজকে পুরো ভিডিওই দিয়ে দিলাম, কারণ আপনারা আমার সুখের মুহূর্ত, আমার দুঃখের মুহূর্ত সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করি। আর আমার এই ফ্যামিলিতে আপনারা অনেক ভালো মানুষ, কিছু মানুষ তো আছে পিছনে পড়ে থাকবে, কথা বলবে। তবে যাই হোক, আমার হাজব্যান্ড এবার যতদিন ছিল প্রত্যেকটা মুহূর্ত আমাদের অনেক অনেক বেশি ভালো কেটেছে। মনেই হয়নি আমার শরীরে যে এত বড় একটা রোগ ক্যান্সার নিয়ে আছি আমি। আমার হাজব্যান্ড সে প্রথম থেকেই আমাকে যেভাবে রাখছে ঠিক এভাবেই, তা বরঞ্চ তার চাইতে আরও বেশি। আমার হাজব্যান্ড যতদিন বাংলাদেশে ছিল আমাদের মা মেয়ে তিনজনকে খাইয়ে দিত, প্রবাস থাকে বলে না, বাংলাদেশে যখন ছিল ঠিক তখনও এমনই। তো খুব বেশি ভালোবাসি বলেই হয়তোবা কি হবে কপালে তা জানি না আমি। তো এখানে আমার হাজব্যান্ড আমাকে শেষ খাবারটা খাইয়ে দিয়ে দিচ্ছিল, যে আর কি খাটের মধ্যে আমার পাগুলা অনেক ফুলা ফুলা, দেখবেন আপনারা একটু। আর আমার হাজব্যান্ড আর কি, অনেকে অনেক কথা বলছেন যে এভাবে খাটে বসে খাওয়া উচিত হয় নাই। দেখেন সে যেদিন চলে যায় ঠিক সেদিনকার কথা। আমার হাজব্যান্ড রাত 4টা বাজে তার ফ্লাইট, এত রাতে আমি কি হেল্পিং হ্যান্ড আপাকে পাবো? আর এই মুহূর্তটা, যাওয়ার যে মুহূর্তটা, এই মুহূর্তটা না এত সুন্দর করে গুছিয়ে আর কি, যে অনেকেই বলছেন আমার কি থালা বাটি নাই, আমি কড়াই নিয়ে কেন বসছি খাটের মধ্যে। দেখেন আমার মেয়ে দুইটা অনেক ছোট, তার মধ্যে আমি রুগী। ওই সময়টা যার যায় এক এক সময় যার যায় সে সে বুঝে। অনেকে সমালোচনা করতে পারেন আপনারা, কিন্তু একটা বার ভেবে দেখবেন যে যাওয়ার সময়তে এই জিনিসগুলা কি বলবো, আমার হাজব্যান্ডের শরীরে অনেক গরম, যা বলার মতো না। আমার রুমে এসি আছে, কিন্তু আমার বড় মেয়ের ঘর রুমে এসি নাই। এটার জন্য আমার হাজব্যান্ড একদম পুরা, সে তো মনের ভিতর থেকে একদম ভেঙেই পড়েছে। তারপরেও তার অবস্থা অনেক খারাপ, যেমন ডায়াবেটিক্স তেমন প্রেশার বেড়ে গেছে। যাই হোক, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। আর আমি আমার হাজব্যান্ডকে পায়ে ধরে মাপ চাইছি, বলছি মোনার আব্বু তুমি আমাকে মাফ করে দিও, আর তুমি আমাকে বরফে রাখো না, তুমি একটু মাটি ধরো, এই মাটিগুলো যেন আমার কবরে দেওয়া হয়। তো জানি না তার সাথে আমি আর দেখতে পাবো কি না, আমার ঘরটা পুরো শূন্য হয়ে গেছে এখন। তো দেখেন আমার হাজব্যান্ড এবারে সফরে চাইনি আমার মেয়েরা আমি এয়ারপোর্টে আসি, কারণ এয়ারপোর্টে আসলে অনেক কান্নাকাটি হয়। তো দেখেন নিয়ে আসছে একসাথে আমাদের, আর গেলাম আমার দুই মেয়েকে নিয়ে। তো এখানে আমার হাজব্যান্ড বলতেছে যে যতক্ষণ আমরা থাকবো ততক্ষণই আমাদের কান্না হবে। বলতেছে যে তোমরা যাও যাও, তোমরা যাও, তোমরা তাড়াতাড়ি গাড়িতে উঠো, এত তাড়া দিচ্ছিল। তারপরও মেয়ে দেখেন গাড়িতে উঠতে গিয়ে উঠতে পারলো না, আবার আমাদের তিনজনকেই একসাথে ধরে। এটা সব সময় আমাদের ভিতরে কোনো ই নেই, আমরা ফ্রি মাইন্ড থাকি, মেয়েদের সাথে ফ্রেন্ড সম্পর্ক আমাদের। তো আমার মেয়েকে একটা চুমা দিছে, আমাকে একটা চুমা দিছে। আমার ছোট মেয়েকে সবসময় টেলিফোনেও আর কি মোবাইলে মেয়েদের বলে, আমি যদি ঘুমায় থাকি তোমার আম্মুকে একটা দিও বা লিসাকে একটা দিও, যেই ধরে যে কোনো সবাইকে বলে দেয় এইভাবে। তো দেখেন আমি জানি না আমি তাকে আর পাবো কি না। আমি এই যে রোগ নিয়ে আসি, শুধু আমি বলছি যে তোমার সুস্থ থাকতে হবে, তুমি যদি সুস্থ না থাকো তোমার দুইটা মেয়েকে কে দেখবে বলো? দুনিয়াটা অনেক কঠিন, তুমি সুস্থ থাকো, তুমি ভালো থাকো, তুমি ওষুধ খাও। আর বড় মেয়ে তো বাসায় উঠে তো এসে তো কি কান্না, আম্মু ভালো লাগতেছে না, কি অসহায়ের মতন।
যায়নি, মনে হয় আমার জানটাই নিয়ে চলে গেছে।
ভিতরটা যে কি চলতেছিল যে নিয়ে গেলাম একসাথে আর আসতেছি একা, আর ঘরটা একদম খালি খালি হয়ে গেছে।